Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালের ওয়েদারটা না বেশি একটা ভালো ছিল না, তবে ঠান্ডাটা কিন্তু ভীষণ কম ছিল। মানে মনে হচ্ছিল না শীত, মানে হালকা একদম ঠান্ডা, কিন্তু রোদ নেই। তবে শীতকালে না শীত পড়লেও ঠিক আছে, কিন্তু রোদ উঠলে বেশ ভালো লাগে। আর এই শীতকালে যদি রোদ না ওঠে, কিন্তু যদি শীত নাও থাকে, তবুও কিন্তু মনটা ভালো লাগে না। সে রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে, তাই না বলো? তো রোজকার মতো আজকেও কিন্তু ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজগুলো আস্তে আস্তে করে সেরে নিয়েছি। আর আগেই ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম, কারণ যেহেতু বরফ জমেছিল আর শীতকালে মাছটা ছাড়তে বেশ অনেকটা সময় নেয়। তো এই সাদা বাটিটার মধ্যে তিন পিস মাছ ছিল, যেটা ছিল মেয়ের জন্য। তো ওখান থেকে মেয়েকে আজকে রান্না করে দেবো। দুদিন তিন দিন তো হয়ে গেছে, তো আর রাখবো না ওর জন্য। আজকে দু পিস ওকে করে দেবো, আর একটা আমি ভাজা খেয়ে নেবো, আমি হয়তো খাবো। আর যেটা ছিল আর যেটা রয়েছে ওটা আমাদের সবার জন্য ছিল। তারপরে দেখো গ্যাসটাও কিন্তু একটু মুছে নিচ্ছি। আর জানো তো স্টিলের যে গ্যাসগুলো হয় ওইগুলো কিন্তু মানে নোংরা পড়লে কেমন বোঝা যায়, মানে আমি জানি না সঠিক, তো আমি তো দেখেছি ব্যবহার করে আগে, মানে অতটাও কিছু মনে হয় না একটু অল্প স্বল্প নোংরা হলে। আর এই কালো যে ওভেন নিয়েছি, মানে একটুখানি আটার গুঁড়োও যদি হালকা একটু পড়ে থাকে, এত বাজে লাগে, মানে ভালোই লাগে না। মানে একটু সাধারণ অল্প নোংরাও এত পরিমাণে বোঝা যায়, না মুছে আর কি ভালোই লাগে না থাকতে। আর মুছলেও যেন মানে নোংরা যেন আরও জড়াচ্ছে এরকমটাই মনে হয়। তো সারাদিনই মানে যখনই কাজ করি তখনই মুছতে তো হয়, আর ঘুম থেকে উঠেও একবার কিন্তু মুছে নিই ভালো করে। তো মাম্মাম না ঘুমোচ্ছিল, আর আজকে সকালে না সাড়ে আটটার সময় আমি ঘুম থেকে উঠেছি, অনেক দিন পরে আর কি এত তাড়াতাড়ি উঠেছি বলতে পারো। তো মেয়ে যেহেতু ঘুমোচ্ছে, ভাবলাম মেয়ে অনেকটা কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছে, তাহলে সকালে আর উল্টোপাল্টা কিছু খেতে দেবো না উঠলে, আর উঠতে উঠতে তো দশটা এগারোটা এমনিতেই বেজে যাবে। তো ভাবলাম তাহলে মেয়ের খাবারটাই আগে করে নিই। তো আমার মেয়ে না খিচুড়িটা বেশি ভালো খায় দেখেছি আমি যেটা, তো আর মানে আর যদি মাছ দিয়ে কিছু রান্না করি তাহলে কুমড়ো দিয়ে যদি রান্না করি তাহলে ভালো খায়, সেই জন্য আজকে কুমড়ো দিয়েই ওকে আমি তরকারি করে দেবো, কুমড়ো আলু আর মাছ দিয়েই করে দেবো ওকে তরকারিটা। তো দেখো মাছটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছে, আর এই সাইডে ভাত হচ্ছে।
তো তিন পিস মাছ ছিল, ওটাই আমি ভাজতে বসিয়ে দিয়েছি, ওর জন্য দু পিস করব। আর জল গরমটাও বসিয়েছি, কারণ মেয়ে উঠলে তো ওকে আগে জলটা দিতে হবে, সেই জন্য বোতলটা একটু ধুয়ে নিয়েছি আগেই। আর এই জলটা গরম করে নিয়েছি, জলটা যে ঢেলে নিচ্ছি দেখো। আর ভিডিওটা করেছি দেখো, আমার মাথাটা নেই, মাথা কাটা একদম। <laughs> আর এই বাজারে না মানে কোনো একটা ভালো সেরকম মাছই পাওয়া যায় না, একমাত্র যদি কাটা কোনো মানে ধরো রুই কাতলা এসব যদি আনি একটু ভালো পাওয়া যায়, মানে যে দেশি জ্যান্ত যে মাছগুলো হয় না এই বাড়ির কাছে এই বাজারটায় খুব কম পাওয়া যায়। তো এদিকে কিন্তু মাম্মামের খাবারটা প্রায় হয়ে গেছে। আর এই ভাতটা এটাই বসিয়েছি, মানে একটু জোরে দিলে মানে একদম পড়ে যাচ্ছে, আস্তে দিলে একদমই হচ্ছে না এরকমটা। আর এই যে যে মাছ ভাজা ছিল, মাছের মাথা ছিল, রেখে দিয়েছিলাম আগের দিন রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যাওয়াতে আমি রান্না করতে পারিনি, ভেবেছিলাম বাঁধাকপি দিয়ে করব। তো সেই জন্য আজকে আমি বাঁধাকপি দিয়েই করবো। আর এদিকে দেখো মেয়ের তরকারি রেডি। তো মেয়েও উঠে পড়বে হয়তো এখন, কারণ আগের দিন অনেকটা সকালে ঘুমিয়েছে, অনেকটা বলতে দশটা এগারোটার দিকেই ঘুমিয়েছে। ও যেহেতু অনেকটা লেট করে ঘুমায় সেই হিসাবেই বললাম যে অনেক আগে ঘুমিয়েছে। তো বরকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম যে ওঠো চা খাবো, তো উঠছিল না বলে না আমি আর চা করিনি, আমি আমার মতো কাজ শুরু করে দিয়েছি। তো মেয়ের তরকারি হতে হতেই উঠে বলছে চা করোনি, আমি বলছি তুমি তো ওঠোইনি। তা বলছে এখন তাহলে চাটা বসাও, আমি বাথরুম থেকে আসছি। তো বাথরুমে গেল ফ্রেশ হতে, আর আমি এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। দুধ চা কিন্তু এখন আমি পুরোপুরি টোটালি বন্ধ করে দিয়েছি, কারণ দুজনারই ভীষণ অ্যাসিডিটির সমস্যা হচ্ছে যদি দুধ চা খাই, সেই জন্য একটু আদা দিয়ে সকালবেলা লিকার চাই বসিয়েছি। আর এই যে দেখো চিনি এনেছিল, চিনির দানাগুলো এত পরিমাণে বড়, মনে হচ্ছে ছোট ছোট তালমিশ্রি হয় না একরকমের সাদা সাদা, মনে হচ্ছিলো সেগুলোই। দেখবে মানে রেস্টুরেন্টে গেলে পরে ওগুলো থাকে, সেই মৌরি দিয়ে মেশানো ওরকমটা পুরো ছিল। আর আজকে চা করেছি, মনে হচ্ছিলো যেন লিকারটা না বেশি দেওয়া হয়ে গেছে, খাওয়ার পরে বুঝতে পারবো। আর চিনিটাও একটু কমই দিয়েছি, এখন একটু মানে ভাবছি যে চিনি ফিনি একটু কম খাবো সেই জন্যই। আর আমি তো আগে ভীষণ আগে চিনি দিয়ে চা করতাম। তো কালার দেখে মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু খেলে বুঝতে পারবো বুঝেছো যে কেমন কী হবে। তো চায়ের সঙ্গে এখন আর বিস্কুট খাবো না, এখন ভাবলাম তাহলে একটু শুকনো মুড়ি আর কিছু চানাচুর মিশিয়েই খেয়ে নিই। আর এই দেখো এদিকে আমার মাম্মাম কিন্তু উঠে পড়েছে।
অনেক বেজে গেছে, স্নান করতে হবে বাথরুমে, বোঝো না?
উঠেই ওর বায়না হয় যে উঠবে না, মানে ওর সঙ্গে আমাকে একটু শুয়ে থাকতে হবে, এখনও বেরোবে না, এরকম বায়না করে।
মনে হয় তোমার ইয়েটাও ভিজে গেছে জানো, তোমার ওই হাগিসের প্যানও মনে হয় ভিজেই গেছে, দেখে নে।
তো ও ওকে অনেক মিথ্যে কথা অনেক কিছু বলে টলে ওখান থেকে না বের করতে হয়। আর দেখো মানে রেগে যাচ্ছিল। তবু আমি জানি এখন যদি আমি ওর সঙ্গে শুয়ে পড়ি না, ও না আবার ঘুমিয়ে পড়বে।
কি করছিলে? এটা কি করছে? গালা কি করছিল?
আর ও ঘুমিয়ে পড়বে আর লেট করে আবার উঠবে, তারপর আবার মানে সব কিছু উল্টোপাল্টা হয়ে যাবে, খাওয়া দাওয়া কিছু হবে না। তো ওকে এখানে আমি শুয়ে শুয়ে ইয়ার্কি করছিলাম ওর সঙ্গে, ওকে হাসানোর জন্য যে মুডটা আগে একটু ঠিক তো হোক, মানে ঘুম থেকে যখন এই ঘরের থেকে বেরোবে মুড ঠিক থাকলে কোনো বিরক্তি করে না, আর যদি এই কান্নাকাটি করিয়ে ঘরের থেকে বের করাই না, ও একদম ওঠার পরে সারাদিন ওই খিটখিটে পনা করেই যায়।
তো এই দেখো মাম্মামকে আমি উঠিয়ে নিয়ে এসেছি, বেশ মুডটা মনে হচ্ছে ভালো হয়েছে। তো বাচ্চা মানুষ তো ঘুম থেকে ওঠার পরে একটু খিটখিটে হয়, ওকে আমি কি বলবো, আমি নিজেই আমি যখন ঘুম থেকে উঠি না, মানে আমার মুড একদম অফ, আমার কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় কেউ কিছু বললেই মনে হয় কি ভীষণ রাগ হয়। আমি জানি না এটা আমার কেন হয়, আগাগোড়ায় ঘুম থেকে ওঠার পরে আমাকে কেউ কিছু বললেই আমার ভীষণ রাগ হয়। আগেও এরকমটা হতো আর এখনও, আরও এখন একটু বেশি হয় কেন আমি সেটা জানি, কারণ আমি যেহেতু মানে অনিয়ম করি প্রচুর, মানে রাত জাগা, আমি না মানে টাইমলি ঘুমাই না, টাইমলি খাওয়া দাওয়া করি না, তো এইগুলো করলে মানুষের মানে মাথা এমনিতেই খিটখিটে হয়েই থাকে। তো আমি বুঝি জিনিসগুলো। তো এখন ওর সঙ্গে অনেকক্ষণ বক বক করলাম, বক বক করে মুডটা একটু ঠিক করলাম। তো চলো চাটা তো অনেকক্ষণ হয়েছে করেছি, এবার চাটা একটু খেয়ে নিই। তো মেয়েকেও পাশে বসিয়ে নিয়েছি, মেয়ের জন্য একটা কেক নিয়েছিলাম। তো কোনো কিছু একটু মন থেকে খেতে চায় না, মানে উল্টো পাল্টা ভয় টয় দেখিয়ে খাওয়াতে হয়। তো আমি কেক খেয়ে সরি আমি মুড়ি খেয়ে নিয়েছি, আর মাম্মামকে একটু ভাত নিয়ে এসেছি মাম্মামের জন্য, দেখি কতক্ষণ কি খায়। তোর খেতে তো অনেকটা সময় লাগবে। আর পাশে না মাম্মাম রয়েছে, যে কারণে তোমরা মাঝে মাঝে আমার মাম্মামের আমার সঙ্গে মাম্মামের কথাগুলোও শুনতে পাচ্ছ। হ্যাঁ নাও। তো দেখো ভাত দেখেই সে মুখ ঘুরিয়ে রেখেছে, কোনো মতেই মেয়ে আসছে না এদিকে। মানে একে খাওয়াতে খাওয়াতে আমার একটা বেলা একদম চলে যায়, একে খাওয়াতে যতক্ষণ সময় লাগে না মানুষের পুরো রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো ওকে হাত দিয়ে খাওয়াচ্ছিলাম, ভাবলাম এইভাবে খাওয়াতে থাকলে আমাদের না খেয়ে থাকতে হবে, সেই কারণে ভাতগুলো পুরো ভালো করে মেখে আমি চামচ নিয়ে নিয়েছি যে ওকে খাওয়াবো। আর এদিকে আমি মাছটা ভাজতে থাকি, যেহেতু অনেকগুলোই মাছ ছিল সেই জন্য। তো খাবে না বলে মেয়ে কান্না টান্না করছিল, তবুও খেতে তো হবে না, খেলে তো হবে না, তো বায়না করবেই। তো মোজা টোজা খুলে দিয়েছি, বললাম যে স্নান করাবো, যদি ভাত খাও তাহলে তোমাকে আমি স্নান করিয়ে দেবো, এইসব বলে একটু এদিকে আমি রান্না বান্নাও করছিলাম আর ওকে খাওয়াচ্ছিলাম। রান্না বান্না তো না, মানে মাছটাই আগে আর কি ভেজে নেবো, আর বাকি সব কিছু ওকে স্নান করিয়ে সব মানে রেডি করিয়ে তারপরে আমি তরকারিগুলো রান্না করব। আর ওই ঘরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে আসবো, সেই জন্য আমি চালও নিয়ে এসেছি। ওই চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসবো, অনেকটাই বেলা হয়ে গেছে তো। আর এই ঘরে আমি ভাতটা বসাই না, কারণ হচ্ছে মানে ভাত উবুর দেয় না, যে এই কী বলে ওটা আমি জানি না সঠিক, তো এটা ওই ওই ঘরে থাকে মানে সেট করা রয়েছে, সেই জন্য আবার এই ঘরে আনা মানে ঝামেলা ভীষণ। তো সেই জন্য ওই ঘরে ভাত বসিয়ে দিয়ে আসলে আর আমার অসুবিধা হয় না। আর এই যে মাম্মাম এখানে কি একটা টেস্টার না কি বলে এইসব নিয়ে এখানে দুষ্টুমি করছিল ডয়ারে। তো আমি রান্না বান্না করলে আমার মেয়ে এখানেই দাঁড়িয়ে থাকে, কোথাও ওখান থেকে নড়েও না কিছুও না, থেকে থেকে একটু বায়না করে, এটা নেবো সেটা নেবো এরকম বায়না করে। তো আমার এমনিতেই তো সারাদিন তো ঘরেই থাকে, সেরকম তো বাইরে তো বের হয় না, আর কারোর সাথে তো কোথাও বেরোয় না, না তার জন্য সবসময় আমার সঙ্গেই থাকে।
আর এই যে আমার কন্যাই দেখো এখনও খাওয়া চলছে। বললাম না খাওয়াতে খাওয়াতে পুরো মানে একটা বেলা চলে যাবে, মুখে ভাত নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, ওর খাওয়া তখনও কমপ্লিট হয়নি। তো মাছের ঝোল করতে করতে মাছ ভেজে নিয়েছি, মাছের ঝোল কমপ্লিট। এখন একটু টমেটোও কেটে নিচ্ছিলাম, তো ওর খাওয়া এখনও হয়নি, তো যেটুকু খায় খাবে, না হলে ফেলে দেবো। ওকে আমি এখন স্নান করিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া নিয়ে বসে থাকলেও আবার হবে না, যা খেয়েছে খেয়েছে। তো চলো মামুকে স্নান করিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। তো এই দেখো এদিকে আমি টমেটো রান্না করেছি, সেই সমুদ্রের আমোদি মাছ না কি বলে, সাদা সাদা হয় ফ্যাসা মাছের মতন, হ্যাঁ কী বলে আমি সেটা জানি না। তো এটা রান্না করা কমপ্লিট। তো ওই ঘরে আমি রেখেও এসেছি আমাদের জন্য তুলে রেখে, আর আমি ভাতও নিয়ে এসেছি আমাদের জন্য। আর এদিকে আমার বাঁধাকপির ঘন্টটাও হয়ে গেছে। বাঁধাকপির ঘন্ট খেতে না আমি ভীষণ পছন্দ করি, আর আমার রান্নাটাও বেশ কিন্তু ভালোই হয়। আর জানো তো তোমরা আবার খারাপ মনে করো না, মানে কি করি বলো তো, মানে ভাত ওই ঘর থেকে নিয়ে আসি কেন, আমাদের বাড়িতে সবাই না এক টাইমে বাড়িতে থাকে না, মানে যার যখন ইচ্ছা হয় সে তখন খেয়ে নেয় তো। আর আমার যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, সবসময় ওই ঘরে গিয়ে খাওয়াটাও আমার দ্বারা সম্ভব হয় না, আমার খাওয়ারও ঠিক নেই কোনো। সেই কারণে মা বলে যে তোরা তোদের খাবারটা তুলে নিয়ে রেখে দিবি, সবাই সবার মতো খেয়ে নেবে। তো এটাই করা হয়, আমার বিয়ের আগে থেকেই এরকম চলে আসছে, তো সেই কারণে এভাবেই চলছে আর কি। আর আমি তো স্নান করে দেখলে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তারপরে এখানে আমার মাম্মাম খেলছে দেখো।
বাবা ওরকম করে মেরো না, তোমার লেগে যাবে।
আর আমি যে দেখো মাম্মাম খেলছে আর আমি ভাত নিয়ে চলে এসেছি। বাঁধাকপির ঘন্ট ছিল, একটা মাছ ভাজা ছিল, আর ছিল মাছের ঝোলের থেকে মাছ নিয়েছি, ঝোলটা নিয়ে নিয়ে, আর টমেটো ছিল। তারপর সন্ধ্যের পরে একটু আমি আর মাম্মাম রাস্তায় গেছিলাম, আর ও বায়না করেছে ও এই কি বলে ম্যাঙ্গো ফুটি না কি ফুটি তো না ফালতু একদম, এটা খাবে। তো বিছানায় ফেলে নোংরা করে ফেলেছে, পুরো খাবারটা খায়ও নি। তো মেয়ের বায়না ওটা নেবে, তো দিলাম। ওর খেয়ে আর কি নিজেরই ভালো লাগছে না, দেখো মুখে কিন্তু যাচ্ছেও না, নিয়ে শুধু শুধু আর কি ওটাকে চুষে চুষে খাচ্ছে, মানে দেখতে সুন্দর তো সেই জন্যই আর কি বায়নাটা করেছে।
হুম,
ম্যাঙ্গোটা কিনে দিয়েছিল না দোকানতে, তাই গলা বেঁধে গেছে গলায়।
হ্যাঁ হ্যাঁ, তা খেতে হবে না বাবা, ফেলে দাও।
কেন? কোথায়?
গলায় বেঁধে গেল বললে, আবার খাচ্ছ?
আমার হচ্ছে দাও, কেটে খাই দাও।
না হাঁকো, খেয়েছো? এটুকু আর খেতে হবে না বাবা, ফেলে দেবো?
হুম
হ্যাঁ ফেলে দিই, ভালো না খেতে বলো, ফেলে দেবো?
হুম।
দাও। তুমি ফেলতে পারবে না, জানলা আটকানো আছে বাবা। ওখানে ওই পর্দার পেছনে রেখে দাও, সকালে আমি ফেলে দেবো। রেখে দাও পেছনে, হ্যাঁ ওই পেছনে রেখে দাও, আমি সকালে ফেলে দেবো। হ্যাঁ ওখানে আর খেতে হবে না, আসো বাবা, একদম ভালো না বলো। বসো এখানে। তুমি অন্য কিছু খাবে? কেক খাবে তুমি? হ্যাঁ কেক দাও বাবা একটা। ঠিক আছে। এই ঘুমিয়ে পড়লে?
আর এই যে যে ভিডিওটা, এটা কিন্তু আজকের ভিডিও না, এটা কিন্তু আগের দিন রাতের ভিডিও। তো আমি একটুখানি করে রেখেছিলাম যে শেয়ার করব তোমাদের সঙ্গে, সেই কারণেই। তো এটা না ভাই, মানে আমার দেওর, আর এটা আমার বরমশাই। তো সবাই মিলেই আমরা করছিলাম শিক কাবাব। তো ভাই অনেকদিন ধরে বলছিল বৌদি শিক কাবাব খাবো বাড়িতে করে, তো আমি তো জানি না সেভাবে, তো আমি আর করিনি। তো বাড়িতে সবাই মিলে করলাম একসঙ্গে, তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো সবাই মিলে কিছু করে খেলে হয়তো ভালোই লাগে। তো চলো টাটা।